আজ আমরা আলোচনা করব মধ্য ও নিম্নগতিতে নদী কার্যে গঠিত ভূমিরূপ। প্রথমেই আমরা আলোচনা করব পলল শঙ্কু ও পলল ব্যজনী। পর্বতের পাদদেশে একটি পর্বত, পর্বতের পাদদেশে হঠাৎ ঢাল কমে গেলে, হঠাৎ ঢালটা যদি কমে যায়, এই পর্বতের পাদদেশে হঠাৎ যদি ঢালটা কমে যায়, তাহলে কি করবে? এই নদীবাহিত নুড়ি পাথর, কাকর, বালি, পলি সব শঙ্কুর আকারে পাদদেশে সঞ্চিত হয়। এখানে শঙ্কুর আকারে পাদদেশে এভাবে সঞ্চিত হবে। সঞ্চিত হবে। পরবর্তী সময়ে পলল শঙ্কুর উপর দিয়ে নদী বিভিন্ন খাতে প্রবাহিত হলে, এবার যেহেতু এখানে সঞ্চিত হচ্ছে নুড়ি কাকরগুলো, এইগুলো স্বাভাবিকভাবেই আলাদা আলাদা পরপর পরপর বিভিন্ন ভাগে ভাগ হয়ে নদী প্রবাহিত হবে, বিভিন্ন ভাগে প্রবাহিত হবে। এই প্রবাহিত হলে এটা অর্ধ গোলাকার আকৃতিতে ভাগ হয়ে যায়। এটা অনেকটা দেখতে অর্ধ গোলাকার আকৃতি মনে হয়, বা অনেকটা হাত পাকার মতো দেখতে লাগে, অনেকটা হাত পাকার মতো দেখতে লাগছে। এই দেখতে প্রায় গোলাকার এই ভূমি হলো পলল ব্যজনী বা পলল পাখা। একে আমরা বলবো পলল ব্যজনী বা কি পলল পাখা। হিমালয় সমেত নবীন ভঙ্গিল পর্বতের পাদদেশে পলল শঙ্কু বা পলল ব্যজনী দেখা যায়। হিমালয়তে অসংখ্য পলল ব্যজনী পরস্পর যুক্ত হয়ে পাদদেশীয় সমভূমি বিস্তার করে। এই যে মাঝের যে অঞ্চল, এইগুলো কি করে? নদী গর্ভে সমভূমি বিস্তার করছে, সমভূমি তৈরি করছে। এইবার আসবো নদী বাঁক বা মিয়েন্ডার। 2 নম্বর আমরা আলোচনা করব নদী বাঁক, নদী বাঁক বা মিয়েন্ডার বা মিয়েন্ডার, নদী বাঁক বা মিয়েন্ডার। নদী বাঁক বা মিয়েন্ডার কি? নদীর প্রবাহ পথে, নদীর প্রবাহ হচ্ছে, নদীর প্রবাহ পথে এটি সাধারণত দেখা যায় ক্ষয় ও সঞ্চয়ের কার্যের ফলে। নদী প্রবাহপথে বাধা পেলে, হঠাৎ এখানে এসে বাধা পেল, বাধা পেলে কি হয়? বাধা পেলে তা এড়িয়ে যাওয়ার জন্য এঁকে বেঁকে প্রবাহিত হয়। এখানে বাধা পেল, নদী কি ব্যাক নেবে, এখানে ব্যাক নিয়ে আবার এখানে বাধা পেল, আবার বেঁকে যাবে, এরকমভাবে ব্যাকের সৃষ্টি হয়। আবার এখানে বাধা পেলে আবার নদী এগিয়ে যাবে, আবার এখানে বাধা পেলে, এইভাবে নদী এঁকে বেঁকে চলতে থাকে। নদী কি হয়? এরকম এঁকে বেঁকে প্রবাহিত হয়। এইবার এই প্রবাহপথে বাঁকের অবতল অংশে এই নদী কি করছে? নদী নুড়ি কাকড় এগুলো নিয়ে বয়ে চলেছে, তাই তো? নদী কি করছে? নুড়ি কাকড় এগুলো নিয়ে বয়ে চলেছে। এই নুড়ি কাকড়গুলো সরাসরি এখানে ধাক্কা মারে, সামনের যে বাঁক পড়ছে এই বাঁকে ধাক্কা মারলে এই অবতল ক্ষয় হয়, ক্ষয় হয়ে এখানে খাড়া পাড়ের সৃষ্টি হয়। নদীর জল যেখানে ধাক্কা খায় সেখানে খাড়া পাড়ের সৃষ্টি হয়। এবং এই যে ক্ষয় হচ্ছে, এই ক্ষয় হওয়া মাটিটা কি হয়? নদীর ঠিক অপর পারে সঞ্চিত হয়। এটা পার কি খাড়া হলো, খাড়া পাড়ের সৃষ্টি হলো। এবং অপর পাড়টা, এই যে নদী যে ক্ষয় হচ্ছে, ক্ষয় হওয়া যে পলি বালি নুড়ি কাকড় এগুলো অপর পারে সঞ্চিত হয়, এটা মৃদু ঢালের সৃষ্টি হয়। এখানে কি হবে? মৃদু ঢালের সৃষ্টি হবে। আবার ঠিক একই রকমভাবে এই বাঁকের এই মাথায় যখন নদীটা এসে এখানে ধাক্কা মারছে জলের স্রোত, এখানেও খাড়া পাড়ের সৃষ্টি হবে, এখানে খাড়া পাড়ের সৃষ্টি হবে। এবং এই পাশে কি হবে? তার ঠিক বিপরীত দিকে এখানে মৃদু ঢাল বা এখানে পলি পড়বে, এই পলিটাই এইদিকে অপর পারে চলে আসবে। নদী পাড়ের এই সঞ্চয়কে, নদী পাড়ের এই সঞ্চয়কে বলা হচ্ছে বিন্দুবার। এগুলো আমরা বিন্দুবার। এইভাবে পার্শ্বক্ষয় ও সঞ্চয়ের মাধ্যমে নদী যে বাঁকের সৃষ্টি হয়, এই যে পার্শ্বক্ষয়, যে পার্শ্বক্ষয় করছে এবং সঞ্চয় করছে, আবার পার্শ্বক্ষয় করছে, সঞ্চয় করছে, এইভাবে নদী যখন চলতে থাকে, এই যে নদীর যে বাঁক সৃষ্টি হচ্ছে, একে বলে মিয়েন্ডার। একে বলবো আমরা মিয়েন্ডার, একে বলবো আমরা মিয়েন্ডার্স। এইবার আসি আমরা অশ্বক্ষুরাকৃতি হ্রদ। অশ্বক্ষুরাকৃতি হ্রদ, অশ্বক্ষুরাকৃতি হ্রদে কি হয়? এখানে তো দেখলাম নদী বাঁকের সৃষ্টি হলো। এই অশ্বক্ষুরাকৃতি হ্রদেও সেম জিনিস, নদী এরকম যখন এঁকে বেঁকে চলে, নদী যখন এইভাবে এঁকে বেঁকে চলে, নদী এঁকে বেঁকে চলার পথে কি হচ্ছে, নদীর যে স্রোত ঠিক একইভাবে সরাসরি ধাক্কা মারছে সামনের পারে, এখানে খাড়া পাড়ের সৃষ্টি হচ্ছে, এখানে কি হচ্ছে, খাড়া পাড়ের সৃষ্টি হচ্ছে। ঠিক এখানে কি হচ্ছে, তার ঠিক উল্টো দিকে, তার ঠিক উল্টো দিকে কি হচ্ছে, নদীর মৃদু ঢালের সৃষ্টি হচ্ছে, পলি জমছে। এইভাবে ঠিক একইভাবে ঢালের সৃষ্টি হচ্ছে, এইদিকে এদিকে খাড়া পাড়ের সৃষ্টি হচ্ছে, নদী বাঁক বা মিয়েন্ডার যেভাবে সৃষ্টি হলো। এইবার কি হচ্ছে, নদী দীর্ঘদিন এরকম প্রবাহ পথে দীর্ঘদিন এরকম প্রবাহিত হলে নদী সরাসরি এখানে পাড় ভাঙতে ভাঙতে কি হয়, নদী সামনের দিকে এগিয়ে যায়। এবং এই যে পাড়ের যে অংশ সঞ্চিত নুড়ি কাকড়, এই অংশগুলো, এই নুড়ি কাকড়গুলো বা পলিগুলো, মাটিগুলো ঠিক অপর পাড়ে জমা হয়, এদিকে জমা হতে থাকবে। ফলে একটা সময় কি হয়, একটা সময় আস্তে আস্তে নদী ভেতর দিকে ঢুকে যায়, এটা ভাঙতে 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 সোজা পথে চলতে থাকে। নদী যদি এঁকে বেঁকে প্রবাহিত হয়, যে খাড়া পাড়ের সৃষ্টি হয়, অপর পাশে পার্শ্বক্ষয় হয়, পার্শ্বক্ষয় হচ্ছে খারাপভাবে, যখন এখানে পাড়ের সৃষ্টি হচ্ছে এখানে পার্শ্বক্ষয় হচ্ছে এবং অপরদিকে মৃদু ঢালের সৃষ্টি হচ্ছে, এখানে সঞ্চয় চলতে থাকে, সঞ্চয় কাজ হচ্ছে, এখানে দীর্ঘদিন এখানে সঞ্চয় হচ্ছে, পরপর পরপর মাটি জমতে থাকছে। তাহলে এক সময় এই বাঁকের মধ্যবর্তী স্থান সংকীর্ণ ও যুক্ত হয় এবং নদী সোজা পথে চলতে থাকে। তাহলে এখানে আস্তে আস্তে কি হচ্ছে, এখানে পলিগুলো জমতে থাকছে আস্তে আস্তে, নদী কি হয় তখন, নদী আস্তে আস্তে সোজা পথে চলতে থাকে। নদী কি হবে, এখানে জলটা তো আর আসতে পারছে না, এখানে যেহেতু পলি জমে গেছে, নদী কি হচ্ছে আস্তে আস্তে এ সোজা দিকে বাঁক নিতে থাকে। বাঁক নিয়ে কি হচ্ছে, যেহেতু এই নদীটা বেঁকে গেছে এইভাবে, ফলে এই অপর পাশের সাথে নদী যুক্ত হয়ে যাচ্ছে। যখন অপর পাশের সাথে নদী যুক্ত হয় তখন এর প্রবাহটা সোজা হয়ে যায়। এই যে যে বাঁক অংশটুকু ছিল, এই যে বাঁকের যে অংশটুকু ছিল, এই অবস্থায় এই পরিত্যক্ত বা বিচ্ছিন্ন অবশিষ্ট বাঁকটি যখন হ্রদের আকারে অবস্থান করে, এইদিকে আটকে গেল পলি জমে, এইদিকেও আটকে গেল, তখন এই জায়গাটা কি হয়, এরকমভাবে হ্রদের আকারে অবস্থান করে। আর নদী কি হয় তখন, নদী তখন সোজা পথে এগিয়ে চলে। নদী কি হবে তখন, নদী তার প্রবাহপথ সোজা পথে এগিয়ে যাবে। এই অংশটুকু নদীর থেকে বিচ্ছিন্ন হয়ে পড়ে। এটা দেখতে অনেকটা ঘোড়ার খুরের মতো দেখতে লাগে। দেখো এই অংশটা অনেকটা ঘোড়ার খুরের মতো লাগছে। যেহেতু ঘোড়ার খুরের মতো দেখতে, সেহেতু এই হ্রদ যেহেতু ঘোড়ার খুরের মতো দেখতে, তাই একে বলা হচ্ছে অশ্বক্ষুরাকৃতি হ্রদ। তাকে কি বলবো আমরা, অশ্ব অশ্বক্ষুরাকৃতি হ্রদ, একে বলবো আমরা অশ্বক্ষুরাকৃতি হ্রদ। তাহলে এটা কি হলো? এটা অশ্বক্ষুরাকৃতি হ্রদ আমরা দেখলাম। এটা নাম হবে আমাদের অশ্বক্ষুরাকৃতি হ্রদ। তাহলে বোঝা গেল নদী প্রথম প্রবাহ পথে এই যে বাঁক নিল, মেয়েন্ডারের যে বাঁক, এখানে কি হলো? নদীর জলস্রোত ধাক্কা মারলো, ধাক্কা খেলো, জলস্রোতে ধাক্কা খেতে খেতে এই পাড়টা ভাঙতে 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 নদী সোজা পথে এগিয়ে চললো। এই যে পলি বালি যে ক্ষয় কাজ করলো, ক্ষয় কাজের ফলে তার ঠিক উল্টো পারে এখানে জমা করলো নদী। জমা করার ফলে এই যে মুখটা ছিল, এই মুখটা আস্তে আস্তে আটকে গেল। আটকে যাওয়ার ফলে নদী সোজা টান নিল, সোজা চললো এবং এই জায়গাটায় জলে যেহেতু কোনো স্রোত থাকলো না, জলের স্রোত সোজা পথে প্রবাহিত হলো, ফলে এই জায়গাটা টোটাল দুপাশ আটকে গিয়ে একটা হ্রদের সৃষ্টি করলো এবং নদী সোজা প্রবাহ পথে এগিয়ে চললো এবং এটা নদী থেকে সম্পূর্ণ একটা আলাদা অংশ অবস্থিত হলো। এই যে আলাদা অংশ অবস্থিত হলো এবং এটা দেখতে অনেকটা ঘোড়ার খুরের মতো দেখতে যেহেতু, তাই একে বলবো আমরা অশ্বক্ষুরাকৃতি হ্রদ।